দেখো প্রদীপ শুধু কই মাছ মেরেছে।
ঝাড় প্রতি ঝাড় ঝাড় এমনি ঝাড়। কেন না মাছগুলো বুড়ে তুলবে ওই সেখানে। না না
দেখতে পাচ্ছেন আমরা মাছ ধরার জন্যে যাচ্ছি এবং একে একে সঙ্গীরা সব চলে এসছে। আমরা মাছ ধরা দেখাবো, গ্রামের পুকুরে কীভাবে মাছ ধরতে হয় জাল দিয়ে সেটা আপনাদের দেখাবো। এবং ইতিমধ্যে সতীর্থ বন্ধুরা তারা চলে এসছে মাছ ধরার জন্যে এবং এখন পরিচর্যা চলছে, কীভাবে কোথা থেকে ধরা যাবে সেইগুলো দেখছে।
বাবা লেবে যাও,
দেখতে পাচ্ছেন,
সেই পাশে চলে জাল নিয়ে পড়েছে।
আমরা জাল নিয়ে যাচ্ছি। ও তুমি দেখবে তোমার এই মধ্যখান দিয়ে একটা ছেড়ে মেরে দাও, আমি সেদিন যেটা মেরেছিল।
দেখতে পাচ্ছেন
আর দাদার লোকটা
কই মাছ।
দাদা একটু এদিকে এদিকে নেটটা ছেড়ে দাও, পাস করে দেবে। একটু একটু সময় দাও, একটু সময় দাও, জলটা ব্যাস। ইয়ে তোমরা চলে যাও ভিতরে।
ছিঁড়ে ফেললে দে ওদিকে ছিঁড়ে নে
হ্যাঁ ওইতে ভালো হয়, ঝেড়ে নাও। হ্যাঁ ঝেড়ে নাও, নেটে টেনে
না কাশির কেটে ছেড়ে দেখুন। এই দাঁড়া দাঁড়া,
দেখো ঝাড়লে কই মাছ বেরোচ্ছে। দেখো প্রদীপ শুধু কই মাছ বেরোচ্ছে।
তুমি ঝাড় প্রতি ঝাড় ঝাড় এমনি ঝাড়। কেন না মাছগুলো বুড়ে তুলবে ওই সেখানে। না না মাছ সেদিকে কই মাছ আছে সেদিকে মাছগুলো এ করে
এই দেখো কই মাছ পালাচ্ছে, ফেরে ঢুকে গেল ওর ভিতরে। দেখো।
ওই মাছ আছে দেখি ইয়ের গোড়া মাছ। ধর ধর।